সুন্দর সুন্দর। ফুল লাগবা মেহেদি দিবা?
কালার সমস্যা হবে না তো?
ভাই হাতে কি এটা ক্যামেরা? ও ও, ও সুন্দর তো ভাই, একবার কি মোবাইল পকেট ক্যামেরার মতো না, ছোট।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত নিচ্ছে ভাই এটা বড় ভাই?
এটা আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। বাইরে মনে হয় সৌদি, সৌদি তাহলে দাদা ও আচ্ছা আচ্ছা।
না না না, কোন দেশের ভাই জানি না আমি, বাংলাদেশ থেকে কিনছি।
না ব্র্যান্ড, ব্র্যান্ড কোন ব্র্যান্ড এটা?
সম্মানই করেন ভাইয়া।
ডিজেআই
ডিজে।
মেজর জিয়া, হ হ খালেদা জিয়ার জামাই মেজর জিয়ার খবর এটা। হ্যাঁ, আজকে সকালে আব্বা সুস্থ হয়ে, সকাল সুস্থ হয়েছে আগেই, আজকে সকালে আব্বা রাজশাহী গেছে, তো মাও সাথে গেছে, যেহেতু অসুস্থ এখনো অত ভাবে সুস্থ হয় না, এই জন্য মাও সাথে গেছে, এখানে কাজ করা লাগে, এই জন্য মা গেছে। তো মা এই ঘরে থাকতো, তো এই ঘরে এখন তালা, বাড়িটা পুরো খালি খালি। বাড়িতে অনেক কিছু আছে, বিশেষ করে গাছ গাছালা আছে, ছাদে অনেক গাছ, বাড়িতে অনেক গাছ। এরপরে পুরো বাড়িতে এখানে গেট ওইরকম গেট দেওয়া নাই, বাড়ি ঘর খোলা, মানুষ আসে। এই জন্য মা আসলে পুরা বাড়ি দেখে রাখে। মা যদি একা বাড়িতে শুধু বসে থাকে, এদিক সেদিক নাও বের হয়, তাও মা আছে মানে পুরা বাড়ি সেফ আছে, কেউ কোনো কিছু হাতও দিতে পারবে না, কেউ আসবেও না, সাহস পাবে না। কিন্তু মা গেছে মানে মা বাড়ি এখন নিরাপদ অনিরাপদ হয়ে গেছে। কি বাবা, কি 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 হ্যাঁ কি ও বাইরে লো বাইরে যাই। তো বাড়ি এখন অনিরাপদ এবং বাড়িটা খালি খালি। তো এরপরে এখন যেহেতু মা গেছে, তো ওখানে কমপক্ষে দশ পনেরো দিন থাকবে। এর ভিতরে আমরা একা একা এমনিতে এই বাড়িতে একা একা দুইজনকে পালতে পারি না, আবার এখন মাও নাই, এখন তারপর মাকে সব কিছু দেখতে হবে। কি তুমি যাও, কোন যাও বাবু, যাও কোন বাদি তুমি খারাপ না, কারণ এখানে কি দাঁত তোমার কাঠল রেখে গেছে, কাঠল পাকে না এখনো, এই উপরে একটু নরম নরম, কিন্তু শক্তই, হালকা হালকা পাকছে, আর একদিন যাইব মনে হয়। দর্শক, এখন যাচ্ছি হলো তামরিমা তাওহিদা এবং তাওহিদা তামরিমার নানি, এরপরে তাওহিদার মামা, ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। তো যাব কোথায়, হয়তো স্মৃতিসৌধে যাব, আর না হয় যাব হলো জিয়া উদ্যান সংসদ, এখানে যাব।
তো দর্শক আমরা পৌঁছে গেছি হ্যালো সংসদ ভবন এবং জিয়া উদ্যানের কাছে। তামরিমা ঘুমে এখন এই জন্য গাড়ির ভিতরেই আছে, আমি তাও এটাকে নিয়ে বের হয়েছি। এই হলো সংসদ ভবন। বাবা তাওহিদা, তুমি কোথায় এসেছ? তুমি কি ঘুরতে এসেছ? এটা কি সুন্দর? এটা কি সুন্দর? হ্যাঁ, তুমি সুন্দর আসছো। বলো তো হ্যালো গাইস, বলো তো তুমি কোথায় এসেছো? তামরিমা দেখো এটা কি, তুমি কোথায় এসেছো? হ্যাঁ, ঘুরতে এসেছো? আমরা এখন জিয়া উদ্যানে প্রবেশ করব। এখানে মোটরসাইকেল পার্কিং করে রাখে, এখানে মানুষ গোসল করতেছে। এখানে আসলে পানি অনেক নোংরা ছিল, টানা বৃষ্টি হওয়ার কারণে পানিটা একটু সুন্দর হয়েছে, অন্যথায় এখানে পানি অনেকটা খারাপ হয়েছিল। তারপরে তুমি কি হাইটে যেতে পারবে না? চলো হাইটে যাও, চলো চলো চলো। দেখো বাবু হাঁটে, হাঁটো তো, ইয়া চলো। ই তামরিমা চলো ছায়া চলো, ছায়া দাও ছায়া দাও, হাঁটো গোরা। উরি বাবারি,
এডিট করলে ভালো হয়।
তাহিদা কোথায় যাও? বাড়ি? বাই বাই যায়। তামরিমা এই যে এখানে হচ্ছে জিয়ার মাজার, এই নিচে এই জিয়ার কবর। তামরিমা বেজা এদিক সেদিক ঘুরতেছে। কি বল নিবা? সে নিও নে, নিও নে, চলো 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 চলো। কোথায় যাও? হ, ওইটি বল নিবা? চলো আসো। বল কত মামা? হ্যাঁ এত কে?
বল কত করে?
কো ওই যে
উরে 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 বল
কি কোনটা বল? ওই যে বল। দাও খাই বাবা, খাই।
আপনার আপনার
দাও দাও দাও, আমার কাছে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। দাও বাবা খাই দে, উঠুক। দাও বাবা খাই দি। আ
এত সাহস।
কইতেছে এত সাহস। তুমি কি খাও?
আকিম
আকিম খাও। কে কিনে দিল? আকিম কে কিনে দিছে?
মামা।
মামা কিনে দিছে।
হুম
মামা তোমাকে ভালোবাসে? তুমি মামাকে ভালোবাসো?
দাও আমার একটু।
খাও
নাও খাও।
বেশি ঠান্ডা তো ঠান্ডা খাওয়া যাবে না।
খাও না, খাবো না।
তুমি আর খাবে না? তাহলে মা খায় না, মা খায় না, মুসাই দাও, টিউশন নাই।
আমার
দাও দাও।
দাঁড়াও দিন, ওই যে পরিষ্কার।
না I I I I I.
কো কোথায় যাও তুমি? তুমি দৌড়তেছ, কোথায় যাও? ওদিকে যায় না আর। হে একটা বল নিল একশো টাকা, দুইটা বল দুশো টাকা নিল। সর্বোচ্চ তিরিশ টাকা হইলেই তাই বেশি।
তামরিমা, এখানে মাজারের পাশেই এখানে আবার জিয়া ফিটনেস ক্লাব চত্বর, মানে এখানে বাচ্চারা খেলাধুলা করে আর কি, ফিটনেস চর্চা করা হয়। এখানে আমি আসি না, আসছি এর আগে জিয়া উদ্যানে মেলা আবার, কিন্তু তাও এখানে আসি নাই। আজকে কি জন্য হাট হাঁটতে হাঁটতে আসলাম। দৌড়ায় না, কোথায় যাও? তো একটা উদ্যান, মানে গার্ডেন আর কি। পরবর্তীতে এখানে জিয়ার কবর দেওয়া হয়েছে। জিয়ার কবর উপলক্ষে না, আগে থেকেই ছিল, মানুষরা এখানে বিকালে একটু ঘোরাফেরা করে। তো জিয়ার কবর দেওয়ার পর এটা নাম দেওয়া হয়েছে আর কি জিয়া উদ্যান। ওইটা হলো মসজিদ এখানকার উদ্যানের।
এই যে এই যে আগে না সুন্দর করে একটু দাঁড়াও তো দুইজনে সেলফি তুলি ছবি।
বাবা দেখি তো, দেখি তো
তাওহিদার আরেকটা জুতা দেখি বাবার দিকে।
কোথায় যাও তুমি?
তাওহিদা তাকাও একটু বাবার দিকে।
উপরে উঠতেই আছে কি বাবু? এটা বাবু, তুমি কি?
সামনে না, এই ওদিক যায় না, পড়ে যাবা একবারে।
তুমি বড়?
নিচে নামলে পড়ে যাবা।
এ ধরো, এটা ধরো, তুমি এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। ওরে বাবারে, উপরে উঠছো তুমি? ওই ওর মা উপরে উঠছে, তামরি মা উপরে উঠে দৌড়াদৌড়ি করতেছে। পড়ে যাওয়ার ভয় আছে, এই পাশে অনেক একবার নিচা। বাবা এত উপরে উঠছে কে? লাল হয়ে গেছে। ওইটাই তো কবর জিয়া, মেজর জিয়া। হ হ, খালেদা জিয়ার জামাই মেজর জিয়ার খবর এটা। ডাকাডাকি করতেছে তামরি মারে। ওর কাছে যাও, ওর কাছে যাও, কাছে যাও, ওর কাছে যাও। এই সমস্ত জায়গায় বাচ্চা আসলে সাইরা এইভাবে দেওয়া উচিত না। বাটপাড়া থাকে, ধইরা অনেক সময় ই করে, হয়রানি করে, আবার টাকা খায় অনেক সময়। তো এটা হচ্ছে জিয়ার বাজার। আসসালামু আলাইকুম হালাল কবর। চলো বাবা, চলো চলো।
সুন্দর সুন্দর। ফুল লাগবা মেহেদি দিবে?
কালার সমস্যা হবে না তো?
হ্যাঁ, হাতে কি এটা ক্যামেরা?
না না না,
ও ও সুন্দর তো ভাই, একবার কি মোবাইল পকেট ক্যামেরার মতো না?
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট। কত নিচ্ছে ভাই এটা বড় ভাই?
এটা আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। বাইরে মনে হয় সৌদি। সৌদি তাহলে দাদা?
না না না, কোন দেশের ভাই জানি না, আমি বাংলাদেশ থেকে কিনছি।
ও আচ্ছা আচ্ছা। না, ব্র্যান্ড ব্র্যান্ড কোন ব্র্যান্ড এটা?
সম্মানই করেন ভাইয়া।
ডিজেআই।
ডিজে।
এখানে এই যে এরকম একটা ব্যাজ লাগাই দিল এখানে, আর ওদের হাতে দুটা পতাকা আঁকাই দিচ্ছে, তাই বলতেছে সম্মানে দাও, পঞ্চাশ টাকা দিছি, পঞ্চাশ টাকা হয় না, পরে একশো টাকা দেওয়া লাগছে, মানে ডাকাতির মতো আর কি।
বলে বলে
অনিচ্ছা সত্ত্বে আঁকাই দিল, মনে করছিলাম ফ্রি, পরে দেওয়ার। আমাদের ঘোরা শেষ, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এত ঘোরা যায় না, আসছিলাম মাত্র এক ঘন্টা হয় না, আবার বাড়ি চলে যেতেছি। অনেক বেশি গরম এই জায়গা, এই কারণে আসলে পোলামন অনেক গায়ে টাইম অবস্থা খারাপ হয়ে গেছে। আর তামরিমার মা, তামরিমার নানু ওরা বোরকা পরে থাকে, এই জন্য ওদের জন্য আরো কষ্ট। আজকে একটু রোদ বেশি, এই জন্য এখনই বাইরে চলে যেতেছি। গাড়িতে বসায় এসি ছেড়ে দেয়, একটু ঠান্ডা ঠান্ডা কইরা এরপরে হালকা পাতলা কিছু খাওয়ায় ওদেরকে ফুচকা টুচকা, এরপরে বাইরে নিয়ে যাবো। এখন গাড়িতে বসে ফুচকা ফুচকা অর্ডার দিছিলাম, ফুচকা নিয়ে গেছি, খাওয়ার পরে বলতেছে ফুচকা একটু স্বাদ না, তো এখানকার ফুচকা স্বাদ হবে না এটা আসলে মানায় না, কিন্তু আসলে স্বাদ না, কিছু করার নাই। এই যে ভাইয়া, তো এখন চলে যাচ্ছি বাড়ি।
বলে বলে।
ঘুরে টুরে সরাসরি তাওহিদের নানির বাড়ি আসলাম, এখন আবার এখান থেকে তামরিমাকে রেখে চলে যাব। তো যাওয়ার পথে তামরিমার মা একটু এখানে একটা রুটি বানানোর যে বেলনা আছে এগুলো কিনতে গেছে, আর ওরা আমার কাছে দেয়া গেছে। দেখেন আমার কি করতেছে, দাঁড়িয়ে দৌড়ে এখানে খাড়ায়, এরপর আয়না দেয় চেহারা দেখতেছে। ছাড় বাবা আমার এখান থেকে ছাড়ো, আমি ব্যথা পাই, ব্যথা পাই, ছাড়ো বাবা, ব্যথা পায়, আবার ধরে ধরে না, বাবা ব্যথা পায়, বাবা কান্দি, বাবা কান্দি, বাবা ব্যথা পায়, বাবা ব্যথা পায়, বাবা কান্দে।